আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আবার একটা রাইডে বেরিয়ে পড়লাম আর আপনার জন্য ব্লগ তৈরি করা শুরু করে দিলাম। আমি বড্ড অলস মানুষ, একে তো সেই অলস, যে কারণে দীর্ঘদিন ব্লগ বন্ধ ছিল। ইনশাআল্লাহ আবার এই যে শুরু করে দিলাম। এখন যাচ্ছি এমনি মর্নিং রাইড দিতে। গতকালকে ফোনটা ঠিক করছি, আজকে নিয়ে বেরিয়ে পড়লাম। এখন যাচ্ছি যে ভেতরের রাস্তা দিয়ে, এটা দিয়ে মেবি কখনো ভিডিও করি নাই। এটা দিয়ে মূলত বাজারের দিকে যাই আমি, বাড়ি ঘরের ভেতর দিয়ে রাস্তা একদম। যদি এটা রাস্তা বলা ভুল হবে, মানুষ যেতে যেতে হয়ে গেছে। এই যে বাজারে উঠে পড়লাম। আর আমাদের সেই পছন্দের তমালতলা ব্রিজ এখন আর নাই, এখন সাইড ব্রিজ, ওটা নির্মাণাধীন আছে। আর আজকে রাইডে যাওয়ার আগে একজনকে ডাকছিলাম, সকালে 6টায় বেরোনোর কথা। আমার এই মুহূর্তে এখন পর্যন্ত ফোন দেয় নাই, আমিও ফোন দিয়েছি বন্ধ। সেটা আসলে একটু খারাপ লাগা বিষয়। এখন এই যে একা একা রাইড দিতে হচ্ছে, আর ইদানিং একা একা রাইড দিতে আর ভালো লাগে না কেন জানি, আমাদের সাথে একজন থাকলে ভালো হয়। তো আসল বিষয়ে আসা যাক, কেন ভিডিও করতে পারি না, যেটা বললাম ওই যে ফোন ডেড হয়ে গেছিলো, সরি ফোন না ক্যামেরা ডেড হয়ে গেছিলো। আসলে পোকো X3 ফোনের একটা সমস্যা, এটা আর CPU matter, CPU any time dead হয়ে যায়। তো আমার যেটা হয়েছিল, সিপিইউ হচ্ছে পিসিবি থেকে আর কি কানেকশন দিয়ে একটা ছুটে গেছিলো, যে কারণে প্রথমে ক্যামেরা হারাইছিল, এরপরে রিসেন্ট সাউন্ড নষ্ট আউট হয়ে গেছিলো। তো তখনই বুঝলাম যে মেইন ব্রেইন এই সমস্যাটা সিপিইউ ইস্যু। তখন আর কি করার না পেরে চলে গেলাম কুষ্টিয়াতে। কুষ্টিয়াতে সে মিরাজ ভাইকে দেখালাম, সে জাস্ট খুলে আবার রিবলিং করে লাগিয়ে দিল। এখন একদম আগের মতো বাটার স্মুথ চলতেছে, আপাতত কোনো সমস্যা পাইনি। দেখা যাক কতদিন চলে এভাবে। কোনো উপায় না পেয়ে ঢুকে গেলাম অফ রোডে। কারণ আপনারা জানেন আমার সলো রাইডে যদি ভালো না লাগে, সুন্দর করে কোনো একটা অফ রোডে ঢুকে পড়ি। আর এই অফ রোডটা অনেক দিন আগে ঢুকছি, মেবি 1 বছর পার হয়ে গেছে।
এখন অলমোস্ট প্লেন মতো হয়ে গেছে, আগে খুব রাফ ছিল, চলাচল করতে করতে প্লেন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন একদম সোজা দেখা যাচ্ছে। অফ রোডে সিঙ্গেল হ্যান্ডে চালিয়ে মজা নাই, তারপর তো আবার ভিডিওটা রাখছি, এদিকে বোথ হ্যান্ডে উঠতে উঠতে যাই, সেটাই মজা লাগে। পোলট্রি মুরগি মতো বসে থাকতে থাকতে আসলেই পোলট্রি মুরগি হয়ে গেছি। সামান্যই অফ রোড, একটু চড়ে উতরাই আছে, মাত্র 35-এ চালিয়ে এইভাবে হাঁপাচ্ছি, যাকে বলে কুত্তা হাঁপানি। এখানে একটু ভালো একটা অ্যাঙ্গেল স্লোপ আছে, তো ভাবতেছি ওখান থেকে মোটামুটি 40 হয়তো তুলতে পারবো না, 35-এ এসে হয়তো একটা জাম্প দেওয়া যেতে পারে। এখানটা একটু আপহিল হয়ে গেছে, নয়তো 40-এ দেওয়া যেত। এই ব্যাপারটা অনাকাঙ্ক্ষিত ছিল। ওখানে স্লোপটা দেখে যতটা কম মনে হচ্ছিল অতটা কম না। cycle মাত্র 35-এই জাম্প দিতে গিয়ে মনে হলো বেশ বড় সড়ো একটা জাম্প হয়ে গেছে, যে কারণে ল্যান্ডিংটা প্রপার দিতে পারি নাই, কারণ আমার আইডিয়া ছিল না যে এতটা হাই হবে। আসলে পিছনের দিকে এখানে একরকম নিচে থেকে উপরের দিকে এসে আবার হঠাৎ করে নিচে জাম্প দিতে গিয়ে আইডিয়া করে উঠতে পারিনি। আল্লাহর রহমতে কিছু হয়নি, ল্যান্ডিংটা একটু রং হয়েছে আর কি। ও আরেকটা বিষয় আপনাদের জানাইনি, কোরের হ্যান্ডেলটা মেবি একটু বড় বড় দেখতে পাচ্ছেন, এর কারণ হচ্ছে ছোটো ভাইয়ের কাছ থেকে আর কি হ্যান্ডেলটা নিয়ে নিয়েছি। এই মুহূর্তে নতুন কেনার ইচ্ছা ছিল না, আবার ওরও দেখি বলতেছে যে না হ্যান্ডেলটা বেশি বড় হয়ে গেছে ওর জন্যে, তো বললাম আমাকে দিয়ে দিতে, তো তার কাছ থেকে নিয়ে নিয়েছি। এখন এটা চালিয়ে বেশ কমফোর্টেবল লাগছে। আগে যতটুকু মানে ভেলো চালিয়ে মনে হইতো যে ওর চালাচ্ছি, হ্যান্ডেল ছোটো, ব্যালেন্সিং একটু গোলমাল হচ্ছে। পরবর্তীতে এখন দেখি না ঠিক আছে, লং হ্যান্ডেল লাগিয়ে, অর্থাৎ এটা 780 আগে ছিল 740, মাত্রই 20 20 40 mm ডিফারেন্সের কারণে বেশ ভালো একটা রাইডিং এক্সপিরিয়েন্সের তফাৎ পেলাম। তো যেটা বুঝলাম আমার জন্য 780 mmটাই পারফেক্ট। এই হলো বিড়াল, এই ব্যাপার কি? তুই কি এখানে কিছু করতে বসছিস? ডাকিস কেন? কি সমস্যা?
কই যাস ওই? এই দাঁড়া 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 দাঁড়া, কই যাস? পলাইসকে দাঁড়া। এলাকায় নেতাগিরি করিস এত, মানুষ দেখলে তো ভয়, তাহলে পিটানি তো ভালোই খাইস মনে হয়। না তুই পোষা বিড়াল না, পোষা বিড়াল হইলে দাঁড়াইতি। এই জায়গার রাস্তার লোকটা একটু অন্যরকম অস্থির না, দুই পাশে বাঁশ বাগান, রাস্তাটা ঘিরে ফেলছে। হ্যাঁ আসলে অস্থির মতো। এইখানে একদিন একটা ভুল করছিলাম, এই যে রাস্তাটা দেখছেন, একটা বাম পাশে চলে, এখনো যায়নি, আর একটা বাম পাশে চলে গেছে, আর একটা ডান পাশে চলে গেছে। একদিন মনে করছে ডান পাশ দিয়ে আর একটু ঘুরবো, আসলে ঘোরাটা বেশি হয়ে গেছিলো। ওই রাস্তাটা ঘুরে আবার যে রাস্তাতে আসলাম এই রাস্তার পিছনে লাগছে, ওই দিন চক্কর মেরে ফেলছিলাম ভুল করে। এদিকে চলে গেল বোয়ালিয়া বাজারের দিকে, আর এটা চলে গেল রতনপুর ব্রিজ, অর্থাৎ বসন্তপুর পশ্চিম পাড়ার দিকে। নতুন নতুন পিচ ঢালা রাস্তা। আচ্ছা আমি মনে হয় ভুল রাস্তা ঢুকে পড়ছি, অনেকদিন আসি না তো ভুলে গেছি। এই রাস্তাটা কাঁচা ছিল, এইবার বুঝতে পারছি। এই রাস্তাটা ইটের রাস্তা ছিল না, মূলত একদম কাঁচা রাস্তা ছিল। এখন পিচ ঢালা করে দিছে, যেখানে ধরে উঠতে পারেনি। আসলে ডান দিকে ওইটা চলে গেল আসলে বোয়ালিয়া বাজারের দিকে, তবে ওই দিকে আর একটু আগিয়ে তারপরে বাম পাশে রতনপুর ব্রিজ বাদে। আর এটা হচ্ছে আমাদের বসন্তপুর পাড়ার সাঁকো যেটা আছে এটা। তো চলুন আজকে আপনাদের এটাও দেখাই দিই। ভালো তো এই রাস্তা পিচ ঢালা করে দিছে। মেবি বছর শেষের দিকে বাজেট পড়েছিল কিছু, আন্দাজে বলতেছি, আবার কেউ মাইন্ড করে ফেলেন না, সেটা এখানে কাজে লাগাই দিছে। কারণ এর আগা মাথা সবই কাঁচা, মাঝখানে একটু ফাঁকা, তারপর আবার এখানে সাঁকো। মেবি এখানে ব্রিজ করে দিলে দিতেও পারেন, জানা নেই সঠিক। এদিকে লাস্ট আসছিলাম আমার আব্বুর সাথে, আফসোস সে এখন আর রাইডের মানে রাইড দেওয়ার অ্যাবিলিটি তার এখন আর নাই, অসুস্থ। দোয়া করবেন যেন আল্লাহ তাকে সুস্থ করে দেন। আজকে কি সাঁকো উপরে যাবো না নিচে দিয়ে যাবো, এখানে একটা হাস্যকর বিষয় আছে, চলুন দেখাই। হ্যাঁ, যদিও মানুষজন আছে দেখলে হাসবে। এই যে নদী, এই কীভাবে পানি আসছে মনে হয়, তাইলে তো নিচে দিয়ে যাওয়া হইল না, উপর যেতে হবে। পানি চলে আসছে। অদ্ভুত ব্যাপার, কালকে রাত্রে দেখে গেছিলাম একদম খটখটা শুকনা, রাত্রে মেবি কানাল থেকে পানি ছেড়ে দিছে, এখন এই যে নদীতে পানি চলে আসছে, সাঁকো দিয়ে ভাবলাম পার হওয়া যায় কি না, পরে দেখছি নড়বড়ে, রিস্কি হয়ে যাবে, এই জন্য বাদ দিলাম। এই রাস্তাতে আসছিলাম, যাবো এইদিকে বলে চলে আসছি এইদিকে। আসলে রাস্তা নতুন দেখে আর কি লোভ সামলাতে পারি নাই, যে কারণে ভুল করে রাস্তা ঢুকে পড়ছি। দেখা শোনা না, দেখা ঠিক মতো না দেখি, যে আসলে ভুলে গেছিলাম যে এটা পিচ রাস্তা ছিল, মাটির রাস্তা। এই যে এদিকে হচ্ছে বোয়ালিয়া, এদিকে হচ্ছে রতনপুর ব্রিজ, আর এই যে সেই ভাঙাচোরা রাস্তা যেটাতে আসলাম। অনেকদিন এক রাস্তায় না আসলে রাস্তা আর মনে থাকে না, এই হচ্ছে সমস্যা। অবশেষে রতনপুর ব্রিজে, এদিকে নদী একদম খটখটা শুকনা, পানি আসতেছে, হয়তো সন্ধ্যা আস্তে আস্তে পানি ভরে যাবে। এদিকে একই অবস্থা। আর সামনে হচ্ছে বসন্তপুর পশ্চিম পাড়া বাজার। এদিকে রাস্তা মেবি পিচঢালা করে ফেলবে না খুব শীঘ্রই, অনেকদিন ধরে রাস্তা আছে তো। অবশেষে চলে আসলাম সেই শেখপাড়া রোড। মাঝে মাঝে মন খারাপ হইলে এই রাস্তাতে চলে আসি, শেখপাড়ার রাস্তা। কারণ রাস্তাটা নতুন, আশপাশে গাছপালা আছে, যদিও মাথার উপরে কাঠফাটা রোদ্দুর হয় দুপুরবেলাতেও, তবে সকাল সন্ধ্যা ঘুরতে ভালো লাগে, তাই জন্যই মাঝে মধ্যে চলে আসি এই রাস্তাটায়। ভ্লগ রাইডের ক্ষেত্রে একটাই যন্ত্রণা, বা যে কোনো ভিডিও মেকিংয়ের ক্ষেত্রে, আমি আপনাদেরকে ওখান থেকে সাঁকো দেখিয়েছিলাম, কখন কীভাবে ভিডিও অফ হয়ে গেছিলাম নিজে টের পাইনি, এই মাত্র টের পেলাম। তো কি আর করা, দুর্ভাগ্যবশত আজকে আর দেখাইতে পারলাম না। আর যাক, আজকে বহুত আবল তাবল করছি, আর আপনাদেরকে জ্বালাচ্ছি না। আজকের মতো বিদায় নিচ্ছি। যদি ভিডিওটি লাইক পছন্দ হয়ে থাকে, যদিও পছন্দ হবে না জানি, তারপর লাইক করে দিবেন, শেয়ার করার কথা আজকে আর বলছি না, নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।